আসসালামু আলাইকুম, Muuchstac Bangladesh থেকে বলছিলাম। আজকে আমাদের নতুন একটা শিপমেন্ট আসছে, এটা দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। তো যাই হোক, শিপমেন্টটা গত পরশুদিন ঢুকেছে। এই পুরো ফেস ওয়াশের শিপমেন্ট। ফেস ওয়াশগুলো দেখতে পাচ্ছেন একদম ইনটেক অবস্থায় আছে। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে বক্স ছাড়া প্রোডাক্ট অরিজিনাল না ডুপ্লিকেট, এই বিষয়ে আজকে কিছু কথা বলবো। এইগুলো সরাসরি Amazon থেকে পারচেস করা হয়েছে। রিসেন্টলি এই বিষয় নিয়ে অনেক কথাবার্তা চলতেছে ফেসবুকে, আসলে বক্সওয়ালা প্রোডাক্ট অরিজিনাল, বক্স ছাড়াগুলো ডুপ্লিকেট। এটা আমি একটু আজকের ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। তো এই ব্যাপারে আমরা প্রথম দিকে একটু কনফিউজ ছিলাম যে আসলে বক্স ছাড়াগুলা ডুপ্লিকেট কিনা। পরে দেখেন মেইলটা করেছি হচ্ছে customercare@mustac.com দুইটা ছবি দিয়েছি, একটা হচ্ছে আপনার বক্সার র্যাপিংওয়ালা আর একটা বক্স র্যাপিং ছাড়া। আমি এখানে লিখছিলাম যে which one is original, one just wrapping package, another one যে ওয়ার্পিং আছে প্লাস বক্স আছে। পরে Muuchstac থেকে আমাকে জানানো হয়েছে যে Greeting from Muuchstac, both of them are original, মানে দুটোই original. We stop using carton for packaging, মানে কোম্পানি থেকে কার্টুনটা বন্ধ করা হয়েছে, ঠিক আছে। তো এটা আমি এতটুকু থেকেই বোঝা যায় যে আসলে কোম্পানি বর্তমানে আর কার্টুন packaging করতেছে না, কিছু কিছু করতেছে সরাসরি ফ্যাক্টরি সেলে যেগুলা দেওয়া হয় বা অর্ডার যেগুলো আনা হয় কোম্পানি থেকে ওইগুলাতে কার্টুন দেওয়া হয়। আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, যেমন ধরেন এটা হচ্ছে Flipkart, এই যে উপরে দেখতে পাচ্ছেন flipkart.com। flipkart.com ঢোকার পরে দেখেন প্রায় 2,98,000, প্রায় 3 লাখ রিভিউ আছে। রিভিউ সেকশনটাতে ঢুকলে দেখেন কোনো প্রোডাক্টেই কিন্তু বক্স নেই, জাস্ট হচ্ছে প্রোডাক্ট দিয়ে দেয়। এই প্রোডাক্টগুলো আমি যদি একটু ঢুকে দেখাই আপনাকে যে কোনো একটা রিভিউয়ে, দেখেন এই জাস্ট বোতলগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে। এরকম আপনি দেখেন কোনো প্রোডাক্টে কিন্তু বক্স নাই, তার মানে বর্তমানে জাস্ট এই যে দেখেন এটা হচ্ছে ফ্লিপকার্টের প্রোডাক্ট, জাস্ট পলি করে packaging করে তারপরে পাঠিয়েছে, ঠিক আছে। আপনি সিমিলারলি যদি দেখেন Muuchstac এর অফিসিয়াল ওয়েবসাইট, এই যে mustac.com, এখানে নিচের সেকশনটাতে রিভিউ আছে। এ দেখেন একটাতে সিঙ্গেল প্রোডাক্টে বক্স পাবেন না, এই বিশেষ করে নতুন অর্ডার যেইগুলা সবগুলাতে বক্স ছাড়া প্রোডাক্ট দিয়েছে। তার মানে আমরা কোম্পানির মেইল বা এই রিভিউগুলা থেকে বুঝতে পারি যে আসলে কোম্পানি থেকেই প্যাকেজিংয়ের যে ব্যাপারটা, বক্সটা ওরা বাদ দিতে চাইতেছে বা বাদ দিয়েছে। আর যদি আপনি Amazon এ ঢোকেন, Amazon এর রিভিউ ঢুকলেও কিন্তু সেম, ঠিক আছে। নতুন রিভিউ যেগুলো আছে ওইগুলাতে কিন্তু বক্স ছাড়া প্রোডাক্টই দেওয়া হয়েছে। আপনাকে যদি আমি দেখাই, এই দেখেন, এই যে দেখেন একটা ভিডিও রিভিউ, ভিডিওতে দেখাচ্ছে যে জাস্ট বক্স, এই যে এরকম প্যাকেজিংটা, ঠিক আছে, জাস্ট এইটাই।
তো সবাই ভালো থাকবেন। আর ইনশাল্লাহ আমাদের পেজটা যেহেতু অফিসিয়াল পেজ Muuchstac-এর, অলওয়েজ অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। Thank you, bye bye, আসসালামু আলাইকুম।